চৈত্র মাসের দুর্গাপুজো বাসন্তী পূজা নামে পরিচিত।
Welcome back friends, আমি Sujoy, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর সেই অষ্টমী পূজাতে আমি চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে। হ্যাঁ বন্ধুরা, এই রাজবাড়ির সেই নাট মন্দিরে বাসন্তী পূজার অষ্টমী পূজা চলছে। আর সেই অষ্টমী পূজার সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজ তোমাদের জন্য সরাসরি the guide Sujoy YouTube চ্যানেলে নিয়ে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ি থেকে সরাসরি বাসন্তী পূজা অষ্টমী পূজা।
নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগর, আর এই কৃষ্ণনগরে রয়েছে কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়ি। রাজবাড়ির নাট মন্দিরে জগদ্ধাত্রী পুজো যেমন বিখ্যাত, ঠিক তেমনই দুর্গাপুজোর সময় এখানে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়, আর চৈত্র মাসে বাসন্তী পুজো হয়ে থাকে। আজ বন্ধুরা চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে বাসন্তী পূজার অষ্টমী পুজো দেখতে। অষ্টমী পুজোকে মুঠোফোনে বন্দি করে তোমাদের জন্য তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, কৃষ্ণনগর রাজবাড়ির এই নাট মন্দির সত্যি দেখার মতো। চলো আজ এই পুজো দেখার সঙ্গে সঙ্গে নাট মন্দিরটাও একটু ঘুরে দেখি। সমগ্র নাট মন্দির প্রাচীন জমিদারি স্টাইলে তৈরি করা, অপূর্ব সুন্দর বড় বড় থামাওয়ালা এই মন্দিরে মাঝখানে ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠিত। এখানে পূজা অর্চনা হয়ে থাকে। এখন যেরকম বাসন্তী পূজা হচ্ছে, দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয় এবং জগদ্ধাত্রী পুজোর সময় জগদ্ধাত্রী মায়ের আরাধনা হয়ে থাকে। মন্দির থেকে পশ্চিম দিকে তাকালেই মূল রাজবাড়ি আমাদের চোখে পড়ে। অনেকটা দূরে নয়, খালি চোখেই মোটামুটি রাজবাড়ির বাইরের দৃশ্যগুলো চোখে পড়ে। সাজানো উদ্যান, বাগান, এছাড়া অনেকগুলো ছোট ছোট কুঠিরও আমাদের চোখে পড়ে। সমগ্র নাট মন্দিরটি অনেকটা জায়গা জুড়ে অবস্থিত। এখানে আসলেই অনেকটা সময় কিভাবে কেটে যায় বোঝাই যায় না। এই মন্দিরেই উত্তর পাশে পুজো হয়ে থাকে এবং দক্ষিণ দিকে বিভিন্ন রাজাদের ব্যবহার করা জিনিসপত্র সাধারণ মানুষের প্রদর্শনীর জন্য রাখা রয়েছে, সেগুলো একটু দেখে নাও। আর পূর্ব পাশেও খুব সুন্দর কিছু রাজরাজাদের ব্যবহার করা জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। অতীত সময়ে ব্যবহৃত এই জিনিসপত্রগুলো সত্যিই দেখবার মতো বিষয়। তো বন্ধুরা, যদি সময় পাও একবার অবশ্যই ঘুরে যেও। বারোদোলের মেলা আসছে, সেই মেলাকে কেন্দ্র করে আসতে পারো। সময় পেলে অবশ্যই একবার ঘুরে যেও। প্রথম তিন দিন এই মন্দির খোলা থাকবে সকলের জন্য। কৃষ্ণনগর স্টেশন থেকে পনেরো টাকা টোটো ভাড়া বিনিময়ে সরাসরি পৌঁছে যাবে কৃষ্ণনগর রাজবাড়ি।
ফ্রেন্ডস, বাসন্তী পূজার অষ্টমী পূজা তোমাদের জন্য তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো তাদেরকে বলো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রিয়জনের কাছে, আপনজনের কাছে ভিডিওটি শেয়ার করে দাও। কৃষ্ণনগরের রাজবাড়ির প্রাঙ্গণে বা রাজবাড়ির যে সামনে যে বড় মাঠ, সেই মাঠে কিন্তু বারো দলের বিশাল বড় মেলা বসে এক মাসের জন্য। সেই মেলার ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে the guide Sujay YouTube চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের নতুন বছর ভালো কাটুক, তোমাদের প্রতিটি দিন আনন্দময় হয়ে উঠুক, সেই আশা রেখেই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching.